ফেসবুকে অ্যাড অ্যান্ড রিলসের মাধ্যমে কীভাবে তোমরা ইনকাম করবে সেটা নিয়ে আজকের ভিডিওতে জানাবো। অ্যাড অ্যান্ড রিলস থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যাচ্ছে। হ্যাঁ বন্ধু, কারণ ইউটিউবে 1000 ফেসবুক ইউটিউবে 1000 শর্ট ভিডিও থেকে কিন্তু ইনকাম দিচ্ছে যৎ সামান্য 83 পয়সা 82 পয়সা, কিন্তু ফেসবুক সেখানে দিচ্ছে হাজার হাজার টাকা। হ্যাঁ বন্ধু, তাই আজ থেকে আমাদের Facebook ad and reels open করতে হবে। চলো আমরা শুরু করি। ফেসবুক অ্যাড অ্যান্ড রিলস আমাদের অন করার জন্য আমাদের কিন্তু অবশ্যই ফেসবুকের কয়েকটা ক্রাইটেরিয়া রয়েছে, সেগুলোকে আমাদের ফুলফিল করতে হবে। যেমন ক্রাইটেরিয়া বলতে বন্ধু, প্রতিদিন আপনি দেখতে পাবেন আপনার মোবাইলে, আমি যাই আমার ম্যানেজ ড্যাশবোর্ডে যাই, আপনাদের দেখাই একটু ভালো করে যে প্রতিদিন উইকলি চ্যালেঞ্জ দেবে। এই উইকলি চ্যালেঞ্জগুলি আপনি যে ধীরে ধীরে ধৈর্য ধরে কমপ্লিট করতে পারেন, মিনিমাম 5 সপ্তাহ যদি আপনি কমপ্লিট করতে পারেন, তাহলে আপনি যেটা পাবেন সেটা হলো বন্ধু দেখতে পাচ্ছেন যে আপনি পুরোপুরি, এই দেখুন আমি একটু দেখাই, এই যে আপনি এইগুলো কমপ্লিট করতে হবে 5 সপ্তাহ ধরে, 7 সপ্তাহ, 8 সপ্তাহ ধরে আপনাকে কন্টিনিউস ভিডিও আপলোড দিতে হবে। তারপরে 1000 প্লেয়ার্স, 2000 প্লেয়ার্স, 3000 প্লেয়ার্স, 5000 প্লেয়ার্স, মানে এইরকমভাবে তোমাকে কিন্তু কী করতে হবে, ভিডিওগুলি ভিউ আনতে হবে। ফলে এক সময় দেখা যাবে ফেসবুক অটোমেটিক্যালি তোমাকে কিন্তু কী করবে, ইনভাইট করবে। ইনভাইটের মাধ্যমে তোমাকে দেখিয়ে দেবে যে তুমি রিলসের যোগ্য। এই যে ফেসবুকে অ্যাড অ্যান্ড রিলস এখানে সেট আপ দিয়ে দেবে। এই দেখতে পাচ্ছ সাবস্ক্রিপশান আমার কিন্তু সেট আপ চলে এসে এইরকম কিন্তু এখানে লেখা থাকবে। তারপরে সেট আপ চলে আসবে, তুমি কিন্তু খুব দ্রুত আর সেটা থেকে কিন্তু তুমি ইনকাম শুরু করতে পারবে। তাই ফেসবুকে অ্যাড অ্যান্ড রিলস আমাদের চালানোর জন্য আমাদের প্রতিনিয়ত কিন্তু রিলস ভিডিওগুলি আপলোড দিতে হবে। এই দেখো উজ্জ্বল দেখতে পাচ্ছ, এতে কিন্তু হাজার হাজার টাকা ইনকাম। বং মিডিয়া, এই দেখ, এই একটা রয়েছে, হাজার হাজার টাকা ইনকাম করে অ্যাড অ্যান্ড রিলস। ফেসবুকে ইউটিউবে আর কত টাকা দেয়, ইউটিউবে 4 গুণ টাকা দেয় ফেসবুক। হ্যাঁ বন্ধু, ইউটিউবে 4 থেকে 5 গুণ টাকা দেয় ফেসবুক। তাই তোমাদের প্রত্যেকের কাছে বলবো, ফেসবুকে আজ থেকে ফেসবুকে কাজ করা শুরু করো। ফেসবুকে অ্যাড অ্যান্ড রিলসের মাধ্যমে, অ্যাড অ্যান্ড রিলসের মাধ্যমে প্রচুর পরিমাণে ইনকাম হচ্ছে, প্রচুর পরিমাণে। প্রতিদিন রিলস ভিডিও একটা করে, দুটো করে, তিনটে করে, 1 ঘন্টা অন্তর অন্তর রিলস ভিডিও আপলোড দাও, এমনিই দেখবে ভিডিও ভাইরালে চলে যাবে, এমনিই ভিডিও ভাইরালে চলে যাবে। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, অ্যাড অ্যান্ড রিলস পাওয়ার জন্য দিনে মিনিমাম 2 থেকে 3টে ভিডিও দেবে এবং অপেক্ষা করতে থাকবে। মিনিমাম 3 থেকে 4 সপ্তাহ অপেক্ষা করতে পারে, মিনিমাম 2 মাস এক নাগাড়ে কাজ করতে পারলে দেখা যাবে এক সময় অ্যাড অ্যান্ড রিলস এই সেট আপটা তোমরা পেয়ে যাবে। তাই ফেসবুকে অ্যাড অ্যান্ড রিলস সেট up কীভাবে পাবে সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।